প্রিয় দর্শক, বিকালের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে সকলকে স্বাগত জানাই। তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলাদেশ ওয়েদার আপডেটের এই মুহূর্তের সবথেকে ইম্পর্টেন্ট যে খবর রয়েছে, ঢাকা, টাঙ্গাইল, ফরিদপুর, কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ, যশোর, চুয়াডাঙ্গা, ফেনী ও সিলেট জেলা সহ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের ওপর দিয়ে যে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে তা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে প্রশমিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ জায়গা থেকেই আশা করা যাচ্ছে এই তাপপ্রবাহ প্রশমিত হয়ে যাবে, কারণ মৌসুমি বায়ুর সক্রিয়তা কিন্তু দেশের ওপর কিছুটা বৃদ্ধি পেয়েছে এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তার আশেপাশের এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হওয়ার কারণে ঝোড়ো হাওয়া এবং প্রচুর জলীয় বাষ্প সম্পন্ন বায়ুপ্রবাহ বাংলাদেশের ওপরে এসে প্রবেশ করছে এবং এই কারণে বৃষ্টিপাতের পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ এই মুহূর্তে বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরেও বিস্তৃত রয়েছে। উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশের ওপর মৌসুমি বায়ু এই মুহূর্তে মোটামুটিভাবে সক্রিয় অবস্থায় রয়েছে। মৌসুমি বায়ুর মাঝারি সক্রিয়তার কারণে আজ মোটামুটি যা দেখা যাচ্ছে সন্ধ্যা থেকে রাতের মধ্যে এবং আগামীকাল বিকেল পর্যন্ত, আগামীকাল সারাদিনে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কোনো কোনো জায়গায় ভারী বর্ষণেরও সম্ভাবনা থাকছে। এছাড়া অন্যান্য বিভাগে বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় মেঘলা আকাশ এবং বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আগামীকাল চব্বিশ তারিখে মোটামুটি সারাদিনে যা দেখা যাচ্ছে, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। আগামী পরশুদিন পঁচিশ তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে, অতি ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই সমস্ত বিভাগের অধিকাংশ জায়গাতেই আজ, কাল এবং পঁচিশ তারিখ মাঝারি ধরনের বৃষ্টিপাত বেশিরভাগ জায়গাতে হবে এবং কোনো কোনো জায়গায় অতি ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে এবং তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এবং তা স্থায়ী হবে মোটামুটি কিছুদিন, এক সপ্তাহ পর্যন্ত এই তাপমাত্রা কমই থাকবে বলে মনে করা হচ্ছে। এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি আমরা সরাসরি দমকা হাওয়ার যে মানচিত্র রয়েছে সেখান থেকে যা দেখা যাচ্ছে, লঘুচাপ কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হয়েছে এবং এই লঘুচাপের প্রভাবে মোটামুটি আজ বিকেল থেকে পরবর্তী সময়গুলিতে যা দেখা যাচ্ছে ঝোড়ো হাওয়ার কিন্তু একটি ঝোড়ো দমকা হওয়ার সম্ভাবনা থাকছে আজ রাতের দিকে। আজ রাতের দিকে রংপুর বিভাগের প্রায় সমস্ত জেলাতেই ঝোড়ো দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ঝোড়ো বাতাসের সম্ভাবনা থাকছে। রংপুরের রংপুর, পীরগঞ্জ, পীরগঞ্জ পৌরসভা এই দিকটায় যে আরও অংশগুলো রয়েছে, ঠাকুরগাঁও, ঢাকা, জলঢাকা, এদিকে লালমনিরহাট এইসব জায়গায় চল্লিশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজ রাতে। এছাড়াও উপকূলবর্তী বরিশাল ও চট্টগ্রাম বিভাগের ওপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে আজ মোটামুটি রাতের দিকটায়। এবং আগামীকাল ভোর থেকে যদি দেখা যায় বরিশাল ও খুলনা বিভাগে ঝোড়ো হাওয়া থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কোথায় থাকছে সেটাও আমরা দেখে নেব। বৃষ্টিপাত যা যা দেখাচ্ছে এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী আজ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে রাজশাহী বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগে রাজশাহী এবং এদিকে পুঠিয়া, লালপুর এই কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। আজ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে সিলেট বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং এদিকে জগন্নাথপুর, করিমপুর, পাথরিয়া এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। জগদ্দল, পূর্ব বীরগাঁও এবং শিমু শিমুবাগ এবং ভাটিপাড়া এই কয়েকটি জায়গায়, রাজনগর, তরল, এইদিকে কুলগঞ্জ কুলাঞ্চ এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ বিভাগের নলিতবাড়ি এবং জামালপুরের আশেপাশের এলাকায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত এবং বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে। এবং পরবর্তী সময়ে যা দেখা যাচ্ছে রাতের দিকে সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত সময়কালের মধ্যে রাজশাহী বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বজায় থাকবে। রাজশাহী বিভাগের বাকি যে জায়গাগুলো রয়েছে পাতনিটোলা, আক্কেলপুর, আদমদিঘি, মোহনপুর, এছাড়াও যা থাকছে এদিকে মহাদেবপুর, নিয়াম নিয়ামতপুর এবং রানীনগর, নাচোল এই কয়েকটি জায়গায় এবং গোমস্তপুর, শিবগঞ্জ, নবাবগঞ্জ এবং এদিকে মোটামুটি পশ্চিমবঙ্গেরও বিস্তীর্ণ এলাকায় এবং এদিকে রাজশাহী যে জেলা রয়েছে এবং সাপর সাপাহার এই কয়েকটি জায়গায়, সাপার এই কয়েকটি জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ রাতের দিকটায়। আজ রাতের দিকটায় ময়মনসিংহ বিভাগের কিছু জায়গাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, ভারী বৃষ্টিপাত সুসুং, দুর্গাপুর এবং এদিকে জারিয়া, জাঞ্জাইল, এদিকে গামারিতোলা, এদিকে ঢোবা ধোবাউড়া, নারাইল, এদিকে হালুয়াঘাট, জুগিল এবং এদিকে রামচন্দ্রকুড়া এবং এইদিকে জারিয়া জাঞ্জালি তো বলা হলো, এদিকে গুয়াতালা, এদিকে পূর্বধালা এবং অন্যান্য কিছু জায়গাতেও মাঝারি ধরনের বৃষ্টিপাত, এই কয়েকটি জায়গায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এছাড়াও নেত্রকোনা, শ্যামগঞ্জ, অচিন্তপুর, ঈশ্বরগঞ্জ, তেলেগাতি এবং পোগলা এদিকে আরও কিছু জায়গায় এবং সিলেট বিভাগের এদিকে ফেনরাক, পাথরিয়া, করিমপুর এই কয়েকটি জায়গায় কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে।
এছাড়াও আরও একটি জায়গা উল্লেখযোগ্যভাবে দেখা যাচ্ছে মাঝারি বৃষ্টিপাত, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেওয়ানগঞ্জ, ইসলামপুর এবং সাঘাট্ট, সাঘট্ট এই কয়েকটি জায়গায় এবং বাহাদুরবাদ এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত এবং কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ মোটামুটি রাতের মধ্যে। আজ রাতের মধ্যে রংপুর বিভাগ এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার এই কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের ঘোড়াঘাট, এদিকে পীরগঞ্জ, রংপুর পীরগঞ্জ এবং রংপুর, এদিকে সৈয়দপুর, জলঢাকা, দেবীগঞ্জ, শীতলকুচি পশ্চিমবঙ্গের এবং এদিকে লালমনিরহাট এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ময়মনসিংহ, সিলেট বিভাগেও আজ রাতে এবং আগামীকাল ভোরের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে। এবং আগামীকাল যা দেখা যাচ্ছে, আগামীকাল দিনের বেলাতে খুলনা ও বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং রাতের দিকে সিলেট বিভাগে এবং ময়মনসিংহ, সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগে রাত থেকে আগামীকাল ভোরের মধ্যে ভারী বৃষ্টিপাত সম্ভাবনা কিন্তু প্রবল দেখা যাচ্ছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার একটি ছোট্ট আপডেট। চ্যানেলের সঙ্গে থাকুন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং ভালো লাগলে লাইক করুন এবং ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ আপডেট সকলকে শেয়ার করে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।